আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজ যে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা হচ্ছে সৌদি আরবের রিয়াদের দাম্মাম রোডের পাশেই। তো এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটা অনেকের সামনে পড়েছেন, অনেকের সামনে পড়েন নাই, এবং এই মনে দৃশ্য অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। তো আমি এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে অনেকেই বুঝতেছেন না যে একটা বিশাল ঘর, একটা পিচ্ছি একটা গাড়ি কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তো আজকে সেটাই নিয়ে এসেছি আপনাদের সামনে। মূলত এই ঘরটা আনার উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের যে সাইট, আমরা যেখানে ডিউটি করি, তো সকল লোক এটার ভিতরে থাকবো। এটার ভিতরে থাকার জন্যে এই ঘরটা নিয়ে এসেছে এই পিচ্ছি একটা গাড়ি। তো দর্শক, আমি দেখাবো যে এই পিচি গাড়ি করে যে কেরানের মাধ্যমে এই ঘরটা এখন কিভাবে নামাবে। তো নামানোর ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে অনেকেই বুঝতেছেন না যে আসলেই কি এভাবে হয় নাকি। তো হয় না বলতে এমন কোনো কথা না, ঠিক আছে। সৃষ্টির শ্রেষ্ঠত্ব মানুষ, মানুষ চাইলে সব কিছুই সম্ভব করতে পারে। সব কিছু বলতে আল্লাহর কিছু দিক আছে, সেগুলা ছাড়া আর সব কিছুই পারে। তো এই যে আমাদের মোদের সুদানি আছে, আবার মাসরি অনেকে আছে, মাসরি বলতে মিশরি, যারা বাংলাদেশে তারা তো মাসরি বলে বুঝবেন না, তাদেরকে তারা হচ্ছে মিশরি। তো এই যে সে কি পারবো কি পারবো না সেটাই বিষয় না, বিষয় হচ্ছে সে একটা খুঁটি ধরে টানাটানি শুরু করছে। হ্যাঁ, এটা হচ্ছে মিশরি একটা লোক। আর এইদিকে মোদির ও একবার এইদিক একবার সেই দিক ঘোরাঘুরি করতেছে। তো ধীরে ধীরে ঘরটাকে নিচু করার চেষ্টা। এর মধ্যে আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে মাগাজ অনুযায়ী ম্যাপ নিয়ে ব্লক বসাইছি যে আমাদের ব্লক বরাবর হয় কিনা। তো আজকে সেটাই দেখব। এখন দেখতেছি দেখতেছি যে হবে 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 মনে করে এই যে এক একজন এক এক দিক থেকে সোজা করতেছে ঘরটাকে। এর মধ্যে আমিও ধরেছি, কিন্তু আমি ভিডিওটা করার কারণে আমার ফেসটা আসে নাই। তো মূলত আমি আত্মবিশ্বাস যে সিধা করে ও ঘরটাকে বসাইতে পারবে, কারণ ও খুব এক্সপিরিয়েন্স, কারণ বসাইতে বসাইতে এর মধ্যে হিন্দি লোকটা কি হাসি দিল, ভালোই লাগলো। তো সমস্যা নাই, আমরা যে কাজটা করতেছি এটা দেখেন যে আসলে কত ভালো লাগার একটা বিষয়। এখানে আবার একটু মজা মাস্তি হয়েছে। পাকিস্তানি একটা আছে, সে একাই এক এক প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি একটা ব্লকের ওজন সে একাই নিতে পারে।
অবশেষে ব্যাট দিয়া অবশেষে নিচে আছে।
মাশাল্লাহ, যাক ভালো, ধীরে ধীরে ঘরটা বসানো হয়ে।